আসসালামু আলাইকুম। দেশে গণগ্রেফতার, যাকে মন চাইতেছে তাকে ধরে নিয়ে যাইতেছে, উঠায় নিয়ে যাইতেছে। এটা কিছু কিছু বুদ্ধিজীবী বিশ্লেষক বলতেছে এটা একটা বাণিজ্য। সাপোজ একজন লোককে ধরে নিয়ে গেলেন, তার তো পরিবার আছে, তার পরিবার আছে, তার ফ্যামিলি মেম্বার আছে, সে তো একজন পরিবারের কারো বাবা, তো পরিবারের প্রতি একটা টান আছে, পরিবারের ওই সদস্যকে দরকার আছে। এখন জেলখানায় কেউ রাখতে চায়, থানাতে কেউ রাখতে চায়, আরে টাকা নেন 50,000, টাকা নেন 1 লাখ, আমার জামাইকে আমার ভাইকে ছেড়ে দেন। তো এই অবস্থা যদি তৈরি হয়ে যায় তাহলে মুশকিল। এই যে 29 জন ছাত্রকে ছেড়ে দিল, কিছুই না, হুদাই ধরে নিয়ে গেছে, হুদাই ধরে নিয়ে গেছে। যারা মৃত্যুবরণ করছে, আসলেই আমি এখন শঙ্কিত, বিশ্বাস করেন যে আসলেই এই দেশে যেই কারণে এই যে হতাহত হইল, আদৌ কি আমরা সঠিক জায়গাতে সঠিক মানুষটাকে, যে অপরাধী তাকে ধরতে পারবো, নাকি এখানে নিরীহ মানুষ ফেসে যাবে? আমি কিন্তু খুবই শঙ্কিত, আমি খুবই শঙ্কিত। বিভিন্ন ঘরে ঘরে, বিভিন্ন মেসে ছাত্র আছে কিনা নক করে তাদেরকে ধরে নিয়ে যাওয়া, এটা না খুব ভাবায় আমাকে, বিশ্বাস করেন। সরকার থেকে স্পষ্টভাবে বলা আছে যে কোনো সাধারণ মানুষকে কোনো ধরনের জুলুম, নির্বিচার এগুলা করা যাবে না। তারপরেও আদালতে ভিড়, সবজিওয়ালা, পান বিক্রেতা, রাস্তায় পথচারী ধরে নিয়ে গেছে। একটা জায়গায় ধরে নিয়ে যাওয়ার পরে তার সিস্টেমে তাকে ছাড়ার একটা প্রক্রিয়া থাকে, এমনিতে তো চাইলে আপনি বের করে নিয়ে আসতে পারবেন না। তো কি একটা বাজে ব্যাপার না? এই ধরপাকড় নিয়ে যদি কোনো বাণিজ্য হয় তাহলে এটা আমাদের দেশের প্রশাসনের জন্য লজ্জাজনক, সরকারের জন্য লজ্জাজনক। সাধারণ মানুষ তো অসহায়, এদের তো আর চাওয়া পাওয়ার কিছু নাই। তো আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে যদি বলি, সরকার যেহেতু ঘোষণা দিছে সাধারণ মানুষকে হয়রানি করা যাবে না, তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা ওপেন নাম্বার করা হোক, যদি কোনো সাধারণ মানুষ গ্রেপ্তার হয়, হয়রানি হয়, তাহলে যেন তারা এই পুলিশের বিরুদ্ধে কমপ্লেন করতে পারে, কমপ্লেন করতে পারে। সব পুলিশ খারাপও না, আবার সব পুলিশ ফেরেস্তা সেটাও না। হ্যাঁ, তো সাধারণ মানুষ হয়রানি হবে এটা তো মানতে পারি না। আদালতের আইনজীবীরা ভাত খাওয়ার সময় পায় না, আপনি বোঝেন? এরা মামলা না পায়ে বিকালে বসে বসে আগে বাদাম খাইত। এই অবস্থায় এখন মামলার চাপে যে আইনজীবী বড় আইনজীবীর পিছে পিছে ঘুরতো আর কি, একবারে তত বড় হয় না, ধাপ আছে, সেও ভাত খাওয়ার সময় পায় না। আপনি বুঝেন, বিচারের নামে সাধারণ কোনো মানুষ যেন ফেঁসে না যায়, এইদিকে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, করতেই পারি আমরা। একটু সুনজরে নেবেন, একটা হটলাইন খোলেন যেন সাধারণ মানুষ সরাসরি কল দিতে পারে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা বাণিজ্যের জায়গা না। আল্লাহ তুমি সহায় হও।